ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে কি আগামী মাস অর্থাৎ বছরের শেষ মাস December মাসের মধ্যে আপনার জীবনে আর কি কি ঘটনা ঘটতে চলেছে বা আপনার জীবনে কি কি শুভ পরিবর্তন নিতে পারে। আপনারা অলরেডি অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছেন, অনেকটা বাধা বিপত্তির মধ্যে পড়েছেন। তো এই যে সময়কালটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, বিশেষ করে বৃহস্পতি, শনি, মঙ্গল, শুক্র এবং বুধ এই চারটি গ্রহের বিশেষ প্রভাব কিন্তু আপনার জীবনে পড়তে চলেছে, যার কারণে আপনার জীবনে বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে, বেশ কিছু শুভ প্রাপ্তি আপনার সঙ্গে ঘটতে চলেছে, আপনি করতে চলেছেন। তো সেই সব প্রাপ্তি সম্পর্কে আমরা আলোচনা করব, কোন কোন জায়গা আপনারা একটুখানি দেখে চলবেন, কি কি করলে আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, ঘরোয়া কিছু টিপস বা টোটকা বলবো যেগুলো আপনারা ফলো করতে পারেন যাতে আপনার অবশ্যই নেগেটিভ প্রভাবগুলো কেটে যাবে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কোনোভাবে না কেটে না স্কিপ করে ভিডিওটা দেখবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপা আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। রাশিচক্রের মীন রাশি, একদম সর্বশেষ রাশি মীন রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং বৃহস্পতিদেব। এই মুহূর্তে তৃতীয় ঘরে রয়েছে এবং বক্রী অবস্থায় রয়েছে। আপনার সর্বপ্রথমত আর্থিক অবস্থার বিশেষ একটা পরিবর্তন ঘটতে চলেছে, কারণ শনিদেবের দ্বিতীয় দৃষ্টি এবং বৃহস্পতিদেবের বক্রী প্রভাব কিন্তু আপনার অর্থের ঘরে পড়ছে, যার কারণে আপনি বেশ ভালো পরিমাণ অর্থ কিন্তু সঞ্চয় করতে চলেছেন। আগামী চার থেকে পাঁচ মাস আপনার জন্য এই সময়টা থাকতে চলেছে। অতএব এই মাস থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, নভেম্বর মাস থেকে কিন্তু এই সুযোগটা শুরু হচ্ছে এবং আপনারা পেয়ে যাবেন প্রায় ফেব্রুয়ারি মাস পর্যন্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আপনার অর্থ সঞ্চয় ভাগ্য যথেষ্ট পরিমাণ ভালো হতে লক্ষ্য করা যাবে। আপনারা যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন অর্থ সঞ্চয় করবেন কিন্তু কোনোভাবে সেটা হয়ে ওঠেনি, এবার কিন্তু সেটা হওয়ার প্রবল যোগ সম্ভাবনা তৈরি করবে। আপনার পারিবারিক পরিবেশে কোনো কারণে ঝগড়া অশান্তি কন্টিনিউ লেগেছিল বা কোনো কারণে ঝামেলা হচ্ছিল, সেই জায়গাটাই কিন্তু আপনারা উপলব্ধি করবেন। আপনার সাংসারিক জীবনে আপনার পারিবারিক ক্ষেত্রে একটা সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনাদের হেলথ রিলেটেড যদি কিছু সমস্যা ছিল সেটাও কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে। তবে এখনও সামান্য কয়েকটা ব্যাপারে আপনাকে হেলথ ধ্যান রাখতে হবে, কারণ হচ্ছে রাহু উপস্থিত এখানে আপনাকে অত্যাধিক চিন্তা প্রদান করছে, কনফিউশন দিচ্ছে, মাথা যন্ত্রণা, হেডেক বা টেনশন এরকম কিছু আপনাকে অনেক বেশি প্রদান করছে। এটা আপনারা অলরেডি গত বলতে গেলে এক দেড় বছর ধরে বলতে গেলে এটা কিন্তু আপনারা উপলব্ধি করছেন। বিশেষ করে রাহু এখানে যতদিন থাকবে এটা কিন্তু আপনাদের জন্য একটা সমস্যাদায়ক একটা ব্যাপার বলা যেতে পারে। তো আপনারা উপাচার ফলো করবেন যাতে আপনার এই বিষয়টা কম হতে পারে। আপনারা আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা টেনশন করাটা কম করবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনারা যারা অনেক দিন ধরে গাড়ি কিনবেন বলে পরিকল্পনা করছেন, গাড়ি কেনার ক্ষেত্রে আপনাদের সেই ইচ্ছাটা কিন্তু এবারে পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আপনি কোনো প্রপার্টি কিনতে চাইছিলেন, সেই প্রপার্টি ডিল আপনাদের ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনাদের সেই জায়গাটা একটা পজিটিভ খবর কিন্তু আপনার জন্য থাকবে। সে জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সঙ্গে ঘটাতে চলেছে আগামী মাসে, বিশেষ করে এই ঘটনাটা ঘটলেও ঘটতে পারে। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় ঘটতে হচ্ছে, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ কম রয়েছে। পড়াশোনার জায়গাটায় একটুখানি চাপ লক্ষ্য করা যেতে পারে, বাট যদি আপনারা একটু মনোযোগ করতে পারেন, একটু নিজেকে ধীর স্থির রেখে বিষয়টাকে ম্যানেজ করতে পারেন, তো আপনাদের জন্য এটা অবশ্যই ভালো যেতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মঙ্গলের এই পঞ্চম ঘরের উপস্থিতি, কিন্তু নিজ অবস্থায় রয়েছে, যার কারণে আপনাদের মাঝে মধ্যে প্রেমের ক্ষেত্রে গলমেল দেখা দিতে পারে। কখনো কখনো আপনারা প্রেমের ক্ষেত্রে আর্গুমেন্ট, ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়তে পারেন, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তবে হ্যাঁ, সন্তানের দিক দিয়ে আপনারা কোনো সুখবর পেতে পারেন, বা আপনার কখনো কখনো কিন্তু সন্তানের জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে, কিন্তু এটা তখনই সম্ভব যখনই আপনার জন্মছক যদি খারাপ হয়, মঙ্গল যদি সেখানে খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সন্তানের দিক দিয়ে কোনো সমস্যা দিলেও দিতে পারে। তাই একটু আপনারা ধ্যান রাখবেন। আপনাদের পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। আপনারা যারা সন্তানের প্ল্যানিং করছেন সেক্ষেত্রে একটু খানিক সময় নিন, এক দু মাস পরে সেটা ট্রাই করতে পারেন, বেটার হবে। যদি মঙ্গল ঠিক হয়ে গেলে এটা আপনাদের জন্য অনেকটা পজিটিভ রেজাল্ট প্রদান করবে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা চাকরি বাকরির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকরিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী মাসের মধ্যে কিন্তু আপনারা এটা উপলব্ধি করবেন। আপনাদের চাকরি বাকরির ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগাযোগ, শুভ প্রভাব কিন্তু আপনারা পেতে চলেছেন। চাকরির জায়গায় আপনাদের কোনো না কোনো যোগাযোগ অবশ্যই ঘটবেই ঘটবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, আপনারা যারা অনেক দিন ধরে কোনো ঋণে জর্জরিত রয়েছেন, অনেক ধার বাকির মধ্যে পড়ে গেছেন, সে জায়গাটা থেকে আপনারা কিন্তু এবারে বেরিয়ে আসার সুযোগ কিন্তু পেয়ে যেতে চলেছেন। আপনাদের হঠাৎ কোনো প্রাপ্তি যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে, হঠাৎ অর্থ আপনার কাছে আসতে পারে। এরপরে আসছি যে কি আপনার বিবাহিত জীবন কেমন যাবে, ব্যবসা ক্ষেত্র কেমন যাচ্ছে। বিবাহ ক্ষেত্রে আপনারা অনেক সময় সমস্যা উপলব্ধি করেছেন, ঝগড়াঝাটি অশান্তিকর পরিবেশ তৈরি হয়েছে, বাট এবার সেই সময় দিকে আপনার বিবাহ ক্ষেত্রে অবশ্যই একটা শুভ পরিবর্তন আসবে। তারপরে মাঝে মধ্যে অসন্তুষ্টি ভাবটা থাকছে, যার কারণে একটু একটু সমস্যা থাকবে, কিন্তু বাট ওভারঅল কিন্তু আপনাদের পার্টনারের সঙ্গে আপনার বোঝাপড়া ভালো থাকবে। যেহেতু আপনার সপ্তম ঘরের অধিপতি নবম স্থানে বর্তমান উপস্থিত, যার কারণে কিন্তু সময়কালটা অত্যন্ত ভালো যাচ্ছে। আপনার পার্সোনাল পার্টনারে দেখবেন পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে একটা উন্নতি থাকবে, কোনো চাকরি বাকরি যোগ সম্ভাবনা হয়ে যেতে পারে, একটা ভালো কোনো সুখবর আপনার পার্টনারের পার্সোনাল লাইফে আসতে পারে, কারণ সূর্যের সঙ্গে বুধ উপস্থিত রয়েছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রভাব তৈরি করছে।
এরপরে আলোচনা যে কি আপনাদের ভাগ্য আপনাকে কতটা সহায়তা দেবে। ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট থাকবে, ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট থাকবে, কারণ সূর্যদেব সে জায়গাটায় উপস্থিত রয়েছে, আর সূর্যদেব মঙ্গলের রাশিতে উপস্থিত, অর্থাৎ মিত্র রাশিতে উপস্থিত, সেখানে অলরেডি বুধ উপস্থিত, যার কারণে বৃহস্পতির দৃষ্টি রয়েছে আরও, যার কারণে আপনার ভাগ্য অবশ্যই মজবুত থাকবে। ভাগ্যের ফুল সাপোর্ট আপনার সঙ্গে থাকতে চলেছে। আপনি ভাগ্য রিলেটেড যে কোনো কাজে এগোতে পারেন, আপনাদের জন্য অবশ্যই সে জায়গাটায় পজিটিভ ইঙ্গিতই রয়েছে বা রয়ে যাচ্ছে। আপনি কোনো শুভ কাজ করতে চান, অবশ্যই করতে পারেন। লটারি কাটতে চান, তাও করতে পারেন। আপনি ইনভেস্টমেন্ট করতে চান, সেক্ষেত্রেও সময়টা খুব ভালো। আপনি share market, trading, mutual fund, S I P, cryptocurrency, lump sum, এরকম যে সমস্ত অর্থ বিনিয়োগের জায়গা রয়েছে, পজিশন রয়েছে, সেগুলোতেও আপনারা মনোনিবেশ করতে পারেন। সেই জায়গাটায় আপনাদের মনোযোগ থাকবে এবং আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করবে। সূর্যদেবের রাশি পরিবর্তন রয়েছে ডিসেম্বর মাসে পনেরো তারিখ সূর্যদেব আপনার কর্মস্থানে চলে যাবে, অতএব আপনার সেই সময়কালে আপনার কর্মের পদোন্নতির সুযোগ তৈরি করবে। কর্মের জায়গায় একটা উচ্চতর পদ দিতে পারে। অলরেডি কিন্তু সূর্যদেব এই নবম স্থানে থেকে আপনাকে কিন্তু উচ্চ পদ অধিকারীদের সাপোর্ট কিন্তু আপনাকে প্রদান করবে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের জায়গায় আপনি আপনার সিনিয়র বস এদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন এবং এই জায়গাটায় আপনি পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটায় ঘটছে। আর সূর্যদেবের দৃষ্টিও কিন্তু তৃতীয় ঘরে পড়ছে। আপনাদের কোনো নতুন ডিল ফাইনাল হতে পারে, আপনারা পরিশ্রমী হবেন, আপনার কাজের জায়গায় অবশ্যই এই জায়গাটায় সফলতা নিয়ে আসবে। আপনার সাহস পরাক্রম অবশ্যই বৃদ্ধি পাবে। যারা ম্যানেজমেন্ট সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশ যাত্রা করছেন, বিদেশি কাজকর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর যারা অনেক দিন ধরে অর্থ কোনোভাবে ম্যানেজ করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থ সঞ্চয় ভাগ্য খুব ভালো হবে। আর ব্যবসা যারা করছেন, ডেলি বেসিস ইনকাম যারা করেন আর কি, যাদের ডেলি টাকা পয়সা আনাগোনা থাকে, লেনদেন থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অত্যন্ত ভালো যাবে। বুধের উপস্থিতি ভালো সূর্যের সঙ্গে, শুক্রের উপস্থিতি লাভের স্থানে, যার কারণে আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। তবে হ্যাঁ, ব্যবসা ক্ষেত্রে মাঝে মধ্যে আপনার অসন্তুষ্টি ভাবটা কিন্তু থেকে যাচ্ছে, মানে হয়তো কখনো কখনো একটুখানি মানে মনে হচ্ছে আপনি যতটা আশা করছেন ততটা ফল পাচ্ছেন না, এরকমটা মনে হতে পারে। আর যেটা হচ্ছে কি, এই ওভার থিঙ্কিং, একাধিকভাবে চিন্তা ভাবনা করা, অসন্তুষ্টি ভাব, এইটা আপনাকে একটু কম করতে হবে, তবে গিয়ে আপনি সুস্থও থাকবেন আর প্রত্যেকটা বিষয়কে খুব ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। এবারে কী কী উপাচার আপনারা ফলো করবেন যাতে আপনার এই সময়কালটা আরও বেশি আপনার জন্য প্রোডাক্টিভিটি হয়, আরও বেশি কার্যকরী হয়। সবার প্রথমত হচ্ছে আপনারা অবশ্যই বৃহস্পতিদেবের বীজ মন্ত্র রয়েছে ওটা পাঠ করতে পারেন, গুগলে সার্চ করবেন পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে আপনারা অবশ্যই সূর্যদেবকে জল দান করবেন, সূর্যদেবকে জল দিয়ে পুজো করবেন, এটা অত্যন্ত জরুরি রয়েছে। মঙ্গলের বীজ মন্ত্র অবশ্যই আপনারা পাঠ করবেন, যেহেতু মঙ্গল নিচ অবস্থায় রয়েছে।
আর অবশ্যই আপনি দান করবেন, সেটা গরিব দুঃখীদের আর্থিক সহায়তা বলুন, অন্নদান বলুন, বা আপনার যারা আপনার সঙ্গে কাজ করছে বা আপনার যদি কোনো কর্মচারী রয়েছে তাদের প্রতি অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন। আর আপনি কারো টাকা পয়সা আটকে রাখবেন না, বা বিশেষ করে যারা শ্রমিক শ্রেণীতে কাজ করেন তাদের টাকা পয়সা কোনোভাবে আটকাবেন না, এতে কিন্তু আপনার শনিদেব প্রভাবিত হয়ে যেতে পারে, যেটা কিন্তু আপনার জন্য একদমই উচিত হবে না। তো এই দিকটা আপনার খেয়াল রাখবেন। আর হনুমান চল্লিশা পাঠ করবেন। এই কয়েকটা উপাচার আপনারা ফলো করুন, আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় যেতে চলেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।